ভাঙড়ে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার। যুবকের গলা কাটা দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে ভাঙড়ের কাঁটাতলায়। ক্ষতবিক্ষত দেহ। নিহত যুবক পেশায় হোটেল কর্মী বলে জানা যাচ্ছে। লেদার কমপ্লেক্স থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কল্যাণ আমাদের প্রতিনিধির সঙ্গে সরাসরি কথা বলবো। কল্যাণ, আর কি জানা যাচ্ছে, কিভাবে নজরে এলো?
একেবারেই মিমি, জানিয়ে রাখি, এই যে যুবকের মৃত্যু হয়েছে তার নাম রাজা মণ্ডল। সেই রাজা মণ্ডল সে কিন্তু কাঁটাতলার একটি হোটেলে কাজ করত। বেশ কয়েকদিন হচ্ছে তার কাজটি সেখান থেকে চলে যায় এবং তারপরেই তার এই আজকে সকালে কিন্তু মৃতদেহ উদ্ধার হয়েছে। নলবন এলাকার যে ভেরি রয়েছে সেই ভেরির পাড়েই কার্যত তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় যে সমস্ত মানুষজন রয়েছে তারা প্রথমে মৃতদেহ দেখতে পায় এবং পরে পুলিশকে খবর দিলে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ কর্মীরা তারা ঘটনাস্থলে যায় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে ঘটনার পর পুলিশ তদন্তে নেমে এখনো পর্যন্ত ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করেছে। এরই পাশাপাশি এই যে হোটেলে সে কাজ করতো সেই হোটেল মালিকের সঙ্গে কথা বলছে, তারই সঙ্গে সঙ্গে তার যে বিবাহিত স্ত্রী সেই স্ত্রীর সঙ্গেও কথা বলছে। তাদের অন্য কোনো শত্রু ছিল কিনা সে বিষয়ে তদন্ত চালাচ্ছে এই কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ কর্মীরা। তবে এই যে নলবন যে এলাকা, সেই এলাকা কার্যত একেবারেই সন্ধ্যা নামলেই মানুষ শূন্য হয়ে থাকে, ফলে খুনের কিন্তু উপযুক্ত জায়গা। সেই কারণেই এখানে খুন করে যে অভিযুক্ত সে পালিয়ে গেছে কিনা তারও তদন্ত চালাচ্ছে পুলিশ কর্মীরা। এলাকায় একাধিক সিসিটিভি ক্যামেরা রয়েছে কলকাতা পুলিশ হওয়ার পর থেকেই। সেই কলকাতা পুলিশের যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরার ইতিমধ্যেই ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ কর্মীরা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
কারা ওই এলাকায় গিয়েছিল সেই ফুটেজ সংগ্রহ করে পুলিশ ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে।
হুম,
মিমি।
ধন্যবাদ কল্যাণ।
বৃহস্পতিবারে আমি পরে রাত্রি আমার ঘরে চুরি করে বলে আমি থানায় ডায়েরি করে ওর নামে পরে আমি শুক্রবার সকালে বার করে দিয়েছি। শুক্রবার সকালবেলা থেকে ও আমার বাড়ি থেকে চলে গেছে। তারপরে খবর আমি জানি না।
আপনার কিসের দোকান?
আমার হোটেল।
হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও কী অবস্থায় পড়েছিল এখানে?
এখানে দেখুন তো মারা হয়ে পড়ে আছে,
মানে কোনো জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে?
গলা কাটা রয়েছে।
গলা কাটা রয়েছে?
হুম, হ্যাঁ, ওই বিষয়ে আমি বলতে পারি, আমি জানবো কেন?
কারা মেরেছে বা কিছু কোনো?
আমি।